নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো 5 রাশির অর্থ লাভ ও সাফল্য, কারণ রাহুর ঘরে শনি প্রবেশ করছে। এই রাহুর ঘরে শনি প্রবেশে কিছু রাশির খুব উন্নতি, অর্থ লাভ এবং শত্রুরা কিন্তু আপনার থেকে পিছু হটতে শুরু করবে। তো আলোচনাটি শুরু করার আগে যেটি আমি বলি, একটি কথা, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে আজ হয়তো আমার ভিডিওটি আপনার সামনে আসছে, পরদিন হয়তো নাও আসতে পারে, ইউটিউব থেকে সাজেশন নাও করতে পারে। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরও এরকম নানান ভিডিও জানতে পারেন। এবং আমার ভিডিওতে আরও চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, বিভিন্ন গ্রহের পরিবর্তনে কোন রাশির কী পরিবর্তন হচ্ছে সবগুলো কিন্তু দেওয়া আছে। আপনি একবার চাইলে দেখে নিতে পারেন, এখনই ভিডিওটি শেষে গিয়ে একটু দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনার কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনার কাছের মানুষ, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কারণ আপনার একটি শেয়ার হয়তো তার অনেক উপকার হতে পারে, সেও হয়তো জানতে পারবে তার সম্পর্কে। কারণ সে যেটি করছে যদি তার কিছু ভালো থাকে তাহলে সে পজিটিভলি আরও ভালোভাবে করতে পারবে, আর যদি কিছু নেগেটিভ থাকে তা সে সাবধান হতে পারবে। তাই তার যদি ভালো চান আপনি নিশ্চয়ই আপনি তার অবশ্যই শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনি তার জন্য ভিডিওটি তাকে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাহুর ঘরে শনি প্রবেশ করছে কিছুদিনের মধ্যেই, বা অলরেডি শুরু হয়ে গেছে, কারণ 8ই জুলাই রাহু শনি নক্ষত্রে প্রবেশ করেছে। কিছু রাশির আস্তে আস্তে ধীরে ধীরে কারণ এইটা 8 মাস থাকবে, তাই 8 মাস সময়টা অনেকটা, তো সেক্ষেত্রে সবে শুরু, কিছু প্রভাব সবে শুরু হবে বা এখনও শুরু হয়নি অনেকের, হয়তো আস্তে আস্তে সেটা গ্রো করতে থাকবে। কারণ কিছু রাশির অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ডভাবে তারা উন্নতি করতে চলেছে। আর এবং নানান কাজে মানে প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেটা বলা হয় যে শনি মহারাজের সুদৃষ্টি একবার যার উপর পড়ে তার কিন্তু অগ্রগতি কেউ ঠেকাতে পারে না, অর্থাৎ সে যেখানেই হাত দেবে সেখানেই সোনা ফলবে। এবং আপনার যারা শত্রুরা আছে, আপনার যারা পিছনে যারা শত্রুরা দাঁড়িয়ে আছে বা আপনার আশপাশে যারা শত্রু আছে, তারা কিন্তু অবশ্যই এবার তারা পিছু হটতে আপনার থেকে বাধ্য হবে। কারণ আপনাকে যাই করতে যাবে উল্টে তাদের ঘাড়েই চলে যাবে, সেটা উল্টে তাদের দিকেই ফিরে আসবে, সেটা তার নেগেটিভ এফেক্ট তাদের উপরেই পড়বে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা শুনবেন। এই শনি মহারাজের সুদৃষ্টি মানে যার উপর পড়ছে, যে 5টি রাশির ওপর পড়তে চলেছে, তারা কিন্তু মানে খুব ভালো একটা পজিশনে আসতে চলেছে। কারণ আমাদের প্রতি বছর বা বছরে যে কয়েকবার অন্তর হয়ে থাকে এই রাহুর ট্রানজিট, শনি রাহুর এই ট্রানজিট যদি হয়ে থাকে, সবাই সেটার জন্য অপেক্ষা করে অনেকেই। তো সেটা খুব ফলদায়ক এবং লাভদায়ক হতে চলেছে। শনিদেবকে সময় এবং ন্যায়ের দেবতা বলা হয়ে থাকে। শনি এখন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, শীঘ্রই প্রবেশ করবে শশাভিষা নক্ষত্রে, অর্থাৎ অলরেডি প্রবেশ করে গেছে। এই নক্ষত্রের পরিবর্তনের কারণেই সরাসরি প্রভাব পড়েছে পাঁচটি রাশির ওপর। এই পাঁচটি রাশির জাতক জাতিকার জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। রাহুর এই শশাভিষা শতভিষা নক্ষত্রের অধিপতি, এর অর্থ রাহুতে আসতে চলেছে শনিদেব। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু এখন মীন রাশিতে বিরাজ করছে। 8ই জুলাই রাহু শনির নক্ষত্রে প্রবেশ করেছে বা করে গেছে। এই নক্ষত্রে রাহু 16ই মার্চ 2025 সাল পর্যন্ত কিন্তু থাকবে। তাই এই যে 8 মাস, দীর্ঘ 8 মাস, অনেকের জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, হয়তো আজই এক্ষুনি কিছু শুরু হবে না, আস্তে আস্তে, যেহেতু এত বড় একটা লং টাইম, তাই একটু সময় নেবে আর সব কিছু শুরু হতে। অবশ্যই ভালো হবে, কারণ এর ফলে পরবর্তী এই যে 8 মাস থাকছে, তার ফলে বিভিন্ন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে নানান উন্নতির রাস্তা দেখা যাবে। শনির নক্ষত্রে এসে রাহু কয়েক গুণ বলশালী হয়ে গিয়েছে এখন। তার ফলে রাহু শনির জাতক জাতিকাদের, যারা রাহু শনির জাতক জাতিকারা আছেন, লাভের মুখ দেখতে চলেছেন এই 5 রাশির জাতক এবং জাতিকারা। তো সেই 5 রাশি কি কি তা আমরা জেনে নেব এবার। প্রথম আসছি মেষ রাশি। এই সময় শনির প্রভাবে আপনি অন্যদের থেকে বেশি সাহসী এবং শক্তিশালী হয়ে উঠবেন। অর্থাৎ আপনি শক্তিশালী মানে সবসময় যে দেহের বল তা তো নয়, মানসিকভাবে আপনি শক্তিশালী এবং অনেক বেশি সাহসী হয়ে উঠবেন, যার কারণে আপনি যে কাজটা শুরু করবেন বলে ভাবছেন, কারণ আপনার মধ্যে যে পজিটিভিটিটা তৈরি হচ্ছে, আপনি যেটা হাত দেবেন তাতেই সোনা ফলা হয়তো ফলে যাবে। অবশ্যই আরেকটাই কথা আমি বলে দিই, সবার কিন্তু বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী কিন্তু সমান হয় না, তাই সব মেষ রাশি কিন্তু এই সব জিনিসটা হবে না। আমি যে 5টা পয়েন্ট হয়তো বা 2টো পয়েন্ট বা 3টে পয়েন্ট যাই বলবো, তার মধ্যে হয়তো কিছু অংশ মিলবে আপনার সাথে, কারণ সবার সব কিছু সমান হয় না। আমরা একটা জেনারেল প্রেডিকশানের দিয়ে জিনিসগুলো বলতে থাকি। এবার আপনার যে বার্থ চার্ট, আপনার কোন হাউসে, আপনার বার্থ চার্টের কোন হাউসে রাহু শনির প্রবেশ হচ্ছে, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের এক্স্যাক্ট ম্যাচ করবে, তবেই এইগুলো পুরোপুরি মিলবে। তাই আমি যেগুলো বলবো বা আমরা যারা ভিডিও করি, আমরা যারা ভিডিওগুলো বানাই, তারা কিন্তু যেগুলো বলি সেগুলো কিন্তু খুব স্পেসিফিকভাবে একজনের জন্য শুধু হয় না, এটা নানান বার্থ চার্টের জন্য নানানভাবে আসতে পারে। এমনও হতে পারে মেষ রাশির হয়তো অনেকের বা যা রাশিগুলোর নাম বল তাদের হয়তো খারাপ হবে, কারণ তাদের হয়তো পুরোটাই বার্থ চার্ট যেটা আমরা বলছি সেটা উল্টো আছে। হ্যাঁ, হয়তো সামান্য কিছু মিলবে, আবার অনেকের হয়তো অনেকটা মিলতে পারে, তাই সেই জায়গাটাকে একটু খেয়াল রাখবেন। তো এই সময় শুরু করা যাক আবার সেইটা, যে এই সময় মেষ রাশি কিন্তু আয় বৃদ্ধি পাবে। যারা ইনকাম করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, তাদের কথা বলি, তাদের কিন্তু আয় খুব ভালো একটা জায়গায় বৃদ্ধি পেতে হতে চলেছে। কারণ আপনার এই 8 মাস কিন্তু আপনি একটু যদি দেখেন ভালো করে, যারা বিশেষত যারা চাকরি করছেন, আপনি যদি একটু ভালো করে দেখেন, মার্চ মাস 2025 আমাদের সচরাচর ম্যাক্সিমাম আমাদের সমস্ত কিছু কিন্তু মার্চ মাসে শুরু হয় আমাদের, যে পরের বছর কত টাকা মাইনে বাড়বে, কত কি আমাদের আয় বৃদ্ধি হবে। অনেকের আবার ডিসেম্বর থেকেও অনেক প্রসেস শুরু হয়ে যায়, বা অনেকের বছরে অনেক বড় বড় যারা কোম্পানি আছে, আমি সরকারি ক্ষেত্রে বলছি না, বড় বড় যারা কোম্পানি আছে বছরে একবার দুবার অনেক সময় তাদের ইনক্রিমেন্ট হয়ে থাকে এবং এইগুলো তারা পেয়ে থাকেন। তাই সেই যে কোনো মেষ রাশির কিন্তু আপনাদের আয় বৃদ্ধি একটা কিন্তু হতে চলেছে, এবং সেটা ব্যবসার দিক থেকে ভাবলে তো আরও অনেক বেশি সেটা হতে চলেছে। পরিকল্পনা সফল হওয়ায় আপনার কিন্তু, আপনার যাই পরিকল্পনা করবেন তা কিন্তু আপনি সফল হতে পারবেন যদি আপনি সেই জিনিসটি সঠিকভাবে করতে থাকেন। তাই আপনি যাই পরিকল্পনা করুন, আপনার কিন্তু একটা ভালো পজিটিভ রেজাল্ট পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনার সমস্ত দিক থেকে আপনি খুশি থাকবেন, আপনার পরিবার পরিজন সমস্ত জায়গা থেকে জিনিসটা আপনি কিন্তু খুশিতে থাকবেন সবসময়। আপনি যদি মনে করেন এই সময় কোনো নতুন বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, জমি যদি কিনতে, মানে যে কোনো রকম সম্পত্তি বড় ধরনের কিনতে চান, তা কিন্তু আপনি কিনতে পারবেন, বা এবং আপনি কিনলে তা শুভ, বা প্রসেসটা চালু করে দিতে পারেন, কারণ 8 মাস সময় আছে, এখন থেকে শুরু করে দিতে পারেন আপনি সেই প্রসেস। যে আপনি যদি সেই পরিকল্পনা করে থাকেন যে আপনি একটা বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, বা একটা ফ্ল্যাট কিনবেন, বা একটা জমি কিনবেন, বা একটা বড় কিছু একটা প্রপার্টি বা সম্পত্তি কিছু একটা কিনতে চলেছেন, তা আপনি শুরু করে দিতে পারেন সেই প্রসেসটা, কারণ আপনার সেই যোগটা আছে এবং আপনি রয়েছে এবং সেটা খুব ভালো পজিশনে আছে, তাই আপনি শুরু করতে পারেন। আর অবশ্যই মেষ রাশির স্বাস্থ্য নিয়ে কোনো সেমন প্রবলেম যাবে না। হ্যাঁ, স্পেসিফিক্যালি কয়েকজন হয়তো কিছু যেতে পারে, খুব কম সংখ্যক সেটা মানুষ যাদের বার্থ চার্টে সেই জায়গাটা প্রবলেম আছে একটু। তো আদারওয়াইজ ওভারঅল যদি দেখা যায় কিন্তু মেষ রাশি এই 8 মাস কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুব একটা প্রবলেমেটিক কিছু নেই। আসছি পরবর্তী রাশি কর্কট, 2 নম্বর কর্কট রাশি।
শনির প্রভাবে, অর্থাৎ এই রাহু শনি রাহুর ঘরে প্রবেশের এই প্রভাবে, এই ট্রানজিটের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে কিন্তু ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে বা শুরু হয়েছে। একটা ভালো আপনার পজিটিভলি পরিবর্তন কীরকম, ধরুন আপনি যে জায়গাটা কাজ করছিলেন সেটা তো আপনার কমফোর্ট জোন ছিল বা আপনার কমফোর্ট জোন ছিল না, আপনাকে আর একটু বেটার কোনো কাজ করার আপনাকে হয়তো অপরচুনিটি দেওয়া হবে, তো সেই জায়গাগুলো আপনি পেতে পারেন বা কর্মোন্নতি আছে, আপনার প্রমোশন একটা জায়গা দেখা যাচ্ছে, তো সেই জায়গাটা একটু ভালো আছে। যারা পেশায় ব্যবসায়ী তাদের জন্য বলি একদম মানে একদম কি বলবো এটা কি, যারা ব্যবসায়ী মানুষ তাদের কথা একদম আমি একদম খুব স্টার মার্কে বলতে চাই, তাদের কিন্তু ব্যবসায় উল্লেখযোগ্যভাবে অগ্রগতি হতে চলেছে। যারা ব্যবসায়ী কর্কট রাশির জাতক জাতিকারা, তাদের ব্যবসা কিন্তু উল্লেখযোগ্যভাবে অগ্রগতি হতে চলেছে। যে কোনো খাতে আপনার টাকা যা বাকি আছে, ধরুন আপনি কোথাও টাকা ধার দিয়েছেন বা আপনি কারো থেকে টাকা পান, এমন অনেক মানুষ যারা এতদিন আপনাকে ঝুলিয়ে রেখেছিল বা কোনো সংস্থা যা আপনার টাকা আটকে রেখেছে, সেটা হতে পারে সরকারি বেসরকারি যাই হোক, তা কিন্তু আপনি এবার উদ্ধার পেতে চলেছেন এবং যে টাকাটি পেতে চলেছেন তা যদি পান কিন্তু আপনার সেই টাকাটা কিন্তু একটা পজিটিভলি আপনি বেশ বড় অঙ্কের টাকা পেতে চলেছেন এবং সেটি আপনার ব্যবসায় কিন্তু খুব প্রচণ্ডভাবে উন্নতি করবে এবং যারা যেখানে টাকা পান সেগুলো কিন্তু ফিরে পাবেন এই ট্রানজিটের প্রভাবে, কারণ সেটি আপনার দ্রুত আপনার কাছে এবার আসতে চলেছে। আপনার জীবন যাপন, পরিবার ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আপনার জীবনটা কিন্তু যথেষ্ট সুখে কাটবে অন্তত এই 8টা মাস। এই রাশির প্রভাবে আপনার কিন্তু এই আপনার জীবনে সুখ আপনার থাকবে, মানে আপনি সুখের সাগরে থাকবেন যাকে বলে। আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন পরিবারের সাথে, কারণ আমরা জানি যে ভ্রমণে গেলে আমাদের অবশ্যই একটা মানসিক শান্তি থাকে যে আমরা ঘুরতে এসেছি বা আমরা নতুন জায়গায় এসেছি। আপনি পরিবারের সাথে যথেষ্ট ভালো সময় কাটাতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যে ব্যবসায়ী, আপনার যে ব্যবসার সেটাও কিন্তু মেনটেন করতে হবে, কারণ ব্যবসাটা কিন্তু খুব পজিটিভলি হতে পারে যদি আপনি সেই পজিশানে বা সেইভাবে যদি কাজটা করেন। আপনি খুব ভালো কথা বলতে পারেন, তাই আপনার কথার জাদুতে বাকিদের কিন্তু আপনি মুগ্ধ করে রাখতে পারবেন, তাদেরকে আপনি ভরসা যোগাতে পারবেন, তাদের সাথে আপনি তাদেরকে এমন মুগ্ধ করবেন যে আপনার কথা তারা কোনো কিছুই ফেলতে পারবে না, আপনি যা বলবেন সেটা তারা তাই করবে। তাই তাদের সেই বিশ্বাসের মর্যাদা রেখে তাদেরকে কথা রাখবেন, যা বলবেন তা রাখতে যেন আপনি অবশ্যই পারেন, এমনভাবে কথা বলুন, কারণ আপনার কথায় তারা যে কোনো কেউ মুগ্ধ হবে, মুগ্ধ হতে পারে।
আসছি পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের কথা বলি, একটা ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন এই 8টা মাসের মধ্যে যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন বা প্রস্তুতি নিচ্ছেন। 8টা মাসে হয়তো পরে আছে, কিন্তু আপনি এই সময় কিন্তু একটা ভালো প্রস্তুতি যদি নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি একটা ভালো পরীক্ষা দিতে পারবেন, বা আপনি যদি পরীক্ষা দিয়ে দেন তা কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু আশা করতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা, কারণ তাদের কিন্তু সাফল্য একদম নিশ্চিত। কারণ এই ট্রানজিটে সফল যারা হবে তাদের মধ্যে হচ্ছে সিংহ রাশি, তাই তৃতীয় রাশি হচ্ছে সিংহ, তাই আপনার কিন্তু সাফল্য নিশ্চিত, আপনি ধরে নিতে পারেন। যারা ব্যবসায়ী করছেন তাদের একটা অভূতপূর্ব আপনি লাভ দেখতে পাবেন আপনার ব্যবসায়। ব্যবসায় কিন্তু যথেষ্ট আপনার উন্নতি আছে, কারণ আপনি যে পরিমাণে লাভ করতেন তার থেকে কিন্তু দ্বিগুণ, চারগুণ, পাঁচগুণ আপনি লাভ করতে পারবেন। পরিচিত জায়গায়, অর্থাৎ আপনার যারা পরিবার পরিজন, চাকরির জায়গা, ব্যবসার জায়গা, আপনার যে বা আপনার বন্ধু সার্কেল বা আপনার পাড়া, আপনি যেখানেই আপনার পরিচিতি আছে সেখানে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আপনার সুনাম বৃদ্ধি পাবে আপনার সাফল্যে, আপনার লাভ, আপনি অ্যাজ আ ব্যবসায়ী হিসাবে বা আপনি নতুন চাকরি পাচ্ছেন এই হিসাবে, বা আপনি একজন ভালো মানুষ হিসাবে আপনার সুনাম বৃদ্ধি পাবে, সেটা যে কোনোভাবেই হোক না, আপনার কিন্তু সেই সময়টা বা সেই জায়গাটা তৈরি হচ্ছে। ধর্মীয় কর্মসূচিতে আপনার তৎপরতা কিন্তু একটা ভালো পজিটিভ দেখা যাবে। আপনি যে যদি কোনো ধর্মীয় কর্মসূচির সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার সেই জায়গাটা তৎপরতাটা বৃদ্ধি পাবে, তাতে করে আপনার কিন্তু সুনাম বাড়বে, তাতে করে আপনার ক্ষমতা বাড়বে। যে কারণে যারা শাসন কার্যে বসে আছেন, পুলিশ হোক বা কোনো আমলা হোক বা কোনো রাজনৈতিক ব্যক্তি হন, সিংহ রাশির যারা, তাদের কথা বলি, তারা কিন্তু একটা ভালো পজিটিভলি সময় পেতে চলেছেন, পজিটিভ সময় পেতে চলেছেন, যার কারণে আপনি যে শাসন কার্য, আপনার হাতে যে কোনো শাসন কার্য চালানোর যে রুল, মানে আপনার হাতে যে ক্ষমতাটা আছে তা কিন্তু আপনি পূর্ণ মাত্রায় তার সুযোগ পেতে পারেন। তাই সেই সুযোগের কিন্তু অপব্যবহার না করে সঠিক কাজে ব্যবহার করবেন, তবেই কিন্তু আপনার ভালো হবে। আদারওয়াইজ আপনার কিন্তু নেগেটিভ এফেক্ট আসতে চলেছে, কারণ রাহু বা শনি এগুলো দেখে, কারণ এরা যে জিনিসটি দেখে সেটা হচ্ছে আপনি কতটা ভালোভাবে কাজ করছেন। তাই আপনার এই উন্নতিটা কিন্তু রয়েছে, ভালো হবে যদি আপনি সুপথে আইন কার্যটা করে থাকেন, কোনো যদি আপনি খারাপ পথে না গিয়ে থাকেন। কারণ অনেকেই আছে যারা শাসন কার্য যদি একবার হাতে পেয়ে যায় যে আমি এখানে শাসন করতে পারি, এই সুবিধা যখন যারা পেয়ে যায় অনেকে, তারা কিন্তু অনেকে তার অপব্যবহার করেন। কিন্তু যারা অপব্যবহার করবেন এই সময়, তাদের বলি সিংহ রাশির জাতক জাতিকারা, আপনারা কিন্তু নেগেটিভ এফেক্ট পেয়ে যাবেন। তাই আপনার কিন্তু প্রচণ্ডভাবে সেটা আপনার খারাপের দিকে চলে যাবে, এমন খারাপ হবে আপনি কিন্তু বুঝতেও পারছেন না।
তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শাসন কার্য ঠিক পথে আপনি যদি করেন তাহলে আপনার উন্নতি হবে এবং পূর্ণ সুবিধা পাবেন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি ধনু রাশি। হ্যাঁ, চতুর্থ রাশি ধনু এই ট্রানজিটের আওতায় আসছে, ভালো পজিটিভ আওতায় আসছে। আপনার জীবনযাত্রার দ্রুত পরিবর্তন আসতে চলেছে। কি পরিবর্তন? পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, অর্থনৈতিকভাবে আপনি উন্নতি করতে পারবেন, প্রচণ্ডভাবে আপনার উন্নতি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু পারিবারিক সুখ আপনি কিন্তু আসতে চলেছে। কারণ আমরা পারিবারিক সুখ শুধু পয়সা দিয়ে ভাবি না, হ্যাঁ বর্তমান সময় তাই হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আপনি যথেষ্ট মানসিকভাবে সুখে থাকবেন, আপনার অর্থনৈতিকভাবে উন্নতি হবে। তার সঙ্গে ব্যবসাতে কিন্তু একটা যারা ব্যবসায়ী, যারা বিজনেসম্যান, তাদের কিন্তু একটা পজিটিভলি উন্নতি হতে চলেছে। যারা ধনুরাশির ব্যবসায়ী আছেন বা জাতক জাতিকারা আছেন, সে যে কোনো রকম ব্যবসা, আপনি একদম ছোট ব্যবসা থেকে শুরু করে আপনি যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট যাই হয়ে থাকেন, যে কোনো ব্যবসায়ীদের কিন্তু একটা ভালো অগ্রগতি দেখা যাচ্ছে। কারণ এই ট্রানজিটে কিন্তু একটা বড় সড়ো একটা প্রভাব পড়তে চলেছে সমস্ত রকমের ব্যবসায়ীদের। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের আপনার পরিবার এবং আত্মীয়দের কাছে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি যে কাজ করতে যাবেন, আপনার আত্মীয় বা আপনার পরিবার কিন্তু আপনার পিছনে সবসময় আপনার সমর্থনের জন্য দাঁড়িয়ে আছে দেখতে পাবেন। যে কোনো কাজে আপনি ভালো করতে পারবেন। আপনার স্বাস্থ্য কিন্তু উন্নতি হবে। যদি যারা এতদিন ভুগছিলেন তাদের কথা বলি, তা আপনার স্বাস্থ্য কিন্তু একটা উন্নতির জায়গা আছে। আপনি পজিটিভলি কিন্তু আপনার স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। এবং আপনার আত্মীয় পরিজন যারা আছেন তাদের থেকে যেটা আগে একটু বললাম যে সমর্থন পাবেন, তাদের থেকে যে সমর্থন পাবেন সেটা কিন্তু ভুলেও ভুলে যাবেন না। কারণ তাদের এই সমর্থন যদি আপনি ভুলে যান, তাতে আপনার কিন্তু একটা মনোকষ্ট বা আপনার বলতে পারেন একটা আপনি খারাপ লাগা আপনার ভিতরে পরে নিজে কিন্তু তৈরি হবে। তাই তাদেরকে ভুলে যাবেন না, তাদের জন্য পারলে যথেষ্ট তাদেরকে সাপোর্ট করবেন, আপনিও তাদেরকে অবশ্যই সাপোর্ট করুন। আসছি শেষ রাশি, পঞ্চম রাশি কুম্ভ রাশি। রাহুর শনির ঘরে যে প্রবেশ করছে, এই যে ট্রানজিট, এই প্রভাবে কিন্তু সেই ভালো বা পজিটিভ আওতায় কিন্তু কুম্ভ রাশি পড়তে চলেছে। শনির প্রভাবে আপনি যদি কিছু কিনতে চান, বিশেষত কোনো যানবাহন, মানে একটা বাইক, একটা স্কুটার, একটা গাড়ি, আপনি কিন্তু তা কিনতে পারেন। আপনার সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। তাই আপনি যদি সুযোগ পান, আপনি যদি সমর্থ থাকে, আপনি যদি কিনতে চান, আপনি কিনতেই পারেন, নিশ্চিন্তে কিনতে পারেন। আপনার কোনো কিন্তু অসুবিধা দেখা যাচ্ছে না। এই 8 মাসের মধ্যে আপনি কিনে ফেলতে পারেন।
আপনার জীবনে, আপনার সাংসারিক জীবনে, আপনার মনে আপনার খুব ভালো একটা শান্তি, সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার কিন্তু সুখ শান্তিতে আপনি বিরাজ করবেন এই ৮টি মাস অন্তত। এই ট্রানজিটের প্রভাবে যেটু হচ্ছে, এই ৮টি মাস কিন্তু সুখ শান্তি বৃদ্ধি পাবে। রোগ মুক্তি থেকে মুক্তি পাবেন, রোগ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এতদিন যারা স্বাস্থ্য প্রবলেমে ভুগছেন, এতদিন যারা স্বাস্থ্যের প্রবলেম ছিল আপনাদের মধ্যে, একটা রোগ অনেক দিন ধরে হয়ে আছে, সারছে না, আস্তে আস্তে সারছে, এবার কিন্তু দ্রুত তার সারতে চলেছে বা সেরে যাবে, খুব শীঘ্রই এটা দেখবেন সেরে যাবে। আপনি রোগ মুক্তি পাবেন এবং আপনি ভালো একটা জীবন লিড করতে পারবেন। জমে থাকা যত কাজ, আপনার যত পেন্ডিং ওয়ার্ক পড়ে আছে আপনার জীবনে বা আপনার কাজের জায়গায়, ব্যবসায়ীতে যত পেন্ডিং ওয়ার্ক পড়ে আছে এবং জমে থাকা কাজগুলো কিন্তু আজ এই ৮ মাসে কিন্তু তা ক্লিয়ার হয়ে যাবে, সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। ব্যবসায়ীদের কথা বলি, ভালো উন্নতি আছে এবং আয় কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আপনার ব্যবসাটা যদি সুপথে হয়ে থাকে, আপনি যদি কোনো রকম ২ নম্বরই পথে যাবেন না, যদি হয়ে থাকে তাহলে কিন্তু উন্নতি নেই। আয় বৃদ্ধি অবশ্যই হবে যদি আপনি সুপথে আপনার ব্যবসাটা যদি করতে পারেন, আপনার সমস্ত কিছু কিন্তু ভালো হবে। তো এই ছিল ৫ রাশির জাতক জাতিকাদের ফলাফল। মেষ, কর্কট, সিংহ, ধনু, কুম্ভ, সবার কিন্তু একটা ভালো পজিটিভ কিন্তু সময় আসতে চলেছে বা শুরু হয়ে গেছে। এই ৮টি মাস কিন্তু তা হতে চলেছে। এই সবগুলো বলার শেষে একটি কথা বলতে চাই যে কিন্তু আপনাদের এই যেগুলো আমি বললাম, যারা যে কাজে আছেন তারা কিন্তু সেই জায়গাটা উন্নতি করবেন, কিন্তু যারা কাজ করছেন না, মানে আপনি ধরুন যে আপনি ব্যবসা করছেন কিন্তু আপনার সেই চেষ্টাটা নেই, আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি উন্নতিটা করতে পারবেন। আপনাকে বুদ্ধিটা খাটাতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, শারীরিকভাবে চেষ্টা করতে হবে, আপনাকে বুদ্ধি দিয়ে কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনি, মানে সেটা চাকরি হোক, ব্যবসা হোক, যে কোনো জায়গায় আপনি কিন্তু, আমি একটা কাজ করছি চুপচাপ বসে আছি এমন কিন্তু ভাবে নয়, আপনাকে কিন্তু চেষ্টাটা করতে হবে। যে কোনো, শুধু এই রাশি ট্রানজিট বলে নয়, পজিটিভলি যে কোনো কারোর যা বলা হয়, আমরা যারা ভিডিও বানাই যেগুলো বলি তা কিন্তু আপনার বাড়িতে বসে থেকে কিছু হবে না। মানে আমরা হয়তো বলছি বা আমি হয়তো বলছি যে আপনার পরীক্ষায় সাফল্য আছে, কিন্তু আপনি পরীক্ষাটা দিলেন না, আপনি বাড়ি বসে আছেন যে আপনার চাকরিটা হয়ে যাবে, কিন্তু কী করে, মানে টেকনিক্যালি তো জিনিসটা সম্ভব নয়। তাই আপনাকে কিন্তু পড়াশোনাটা করতে হবে, আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, আপনাকে পরীক্ষায় বসতে হবে, যেতে হবে আপনাকে, তবেই আপনি কিন্তু সাফল্যটা পাবেন, না নচেত কিন্তু নয়। তো এটাই বলা যে আপনি কিন্তু আপনাকে কাজটা কিন্তু করে যেতে হবে আপনার, এবং অবশ্যই সব কিছু আপনাকে সৎ পথে করতে হবে। যারা দু নম্বরই পথে যায়, বিশেষত শনি রাহুর এই যোগে, তারা কিন্তু যাদের পজিটিভলি রেজাল্ট, যাদের নেগেটিভ আছে তারা যদি করে খারাপ কাজ বা মানে বেপথে গিয়ে কাজ করে, তাদের কথা তো ছেড়ে দিন যে কী অবনতি হবে যাদের। আর যাদের অন্তত ওই ভালো কিছু আছে তারা যদি খারাপভাবে আপনি নিজের উন্নতি বা শর্টকাট লাইফে কিছু করতে যায়, তাহলে কিন্তু খুব দুর্দশা আছে, এটুকু বলতে পারি।
তো এই ছিল আজকের ভিডিও। শনি মহারাজের সুদৃষ্টি কিন্তু যার উপর পড়তে চলেছে, খুব ভালো হতে চলেছে, একদম মানে সোনা ফলবে। যাই হোক, এই ছিল ভিডিও। শীঘ্রই আবার আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তার মধ্যে এটা আপনি শুনতে থাকুন। আর আমার ভিডিওর চ্যানেলের বিভিন্ন আরও ভিডিও আছে, বিভিন্ন গ্রহের ট্রানজিট আছে। আপনি জানেন বুধাদিত্য যোগের ট্রানজিট আছে, আপনি নিশ্চয়ই জানেন শুক্রাদিত্য যোগের ট্রানজিট আছে, আপনি হয়তো দেখতে পাবেন যে কর্কট রাশির ট্রানজিট আছে, কর্কট সংক্রান্তির যে ট্রানজিট আছে। তাছাড়াও শনি বক্রি হলে সতর্ক থাকতে হয় কোন কোন রাশি, ধনলাভ হতে চলেছে বেশ কিছু রাশির, সেটা ওই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে। বেশ কিছু রাশির কেরিয়ারে উন্নতি হতে চলেছে, কারণ বৃষ রাশিতে প্রবেশ করছে মঙ্গল। তো এই বিভিন্ন আরও ভিডিও আছে, বা ধরুন এই শ্রাবণ মাস যে পড়ে গেছে অলরেডি, এই শ্রাবণ মাসে আপনার কোন কোন কী করবেন কি করবেন না, তো এইসব ভিডিও এসে গেছে এবং আরও কয়েকটা ভিডিও আসতে চলেছে এই নিয়ে। তো সেগুলো কিন্তু কোন দিন কী করবেন কোন দিন কী করবেন না, নানান এরকম অনেক কিছু ভিডিও পাবেন। তো আপনি অবশ্যই তার জন্য আপনাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তী সময় চ্যানেলটা আপনি হারিয়ে ফেলতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আপনি যদি কাউ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন ভিডিওটা তাকে শেয়ার করে জানান, কেউ যদি এই রাশির আওতায় পড়ে থাকে বা এই ট্রানজিটের আওতায় পড়ে থাকে, তাই তাকে জানাতে ভুলবেন না, কারণ সেও যাতে পজিটিভলি সেই কাজগুলো করতে পারে। আর যাদের নেগেটিভ আছে সেগুলো থেকে যারা অবশ্যই সেগুলো থেকে সাবধান হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।